এখন লালবাগে, ওই মামু বাপরে, যে যানজট পোহায় আসলাম, আবার দেখি এদিকে যান যানজট, বড় বড় প্রাইভেট কার ঢুকায় রাখছে ভিতরে, তাহলে কি যাওয়া যায়? পুরান ঢাকার চিপাতে, বাপরে। এটা হচ্ছে লালবাগ এলাকা এবং এত পরিমাণে যানজট আজকে। তা আমি যখন আসছিলাম তখন অনেকটা ফ্রি ছিল, আগের ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন। তো আমি ভাবছি ফ্রি, কিন্তু এখন এত যানজট পোহাইলাম, সুবহানাল্লাহ। এই লালবাগ কেল্লার পুরো পাশ দিয়ে ঘুরেছি, মানে একটা চক্কর দিলাম একদিক থেকে আরেক দিক দিয়ে, অনেকক্ষণ লেগেছে। তো এখন আমি লালবাগ থেকে আবার পুরান ঢাকা যাচ্ছি, সরি লালবাগ কেল্লা থেকে এখন আমি যাচ্ছি চকবাজার। তো চকবাজারে যাওয়ার পথে এই রাস্তাটা, এখান থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ পনেরো মিনিট লাগে যাইতে। তো এখন যদিও সন্ধ্যা গড়িয়ে এসেছে এবং কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে, কারণ এখন বাজে প্রায় পাঁচটা, আর দশ পনেরো মিনিট পরে হচ্ছে সন্ধ্যা গড়িয়ে আসবে, মানে সন্ধ্যার আজান দিবে। তো এখন রাস্তার চারিদিক দিয়ে খোঁড়াখুড়ি, মানে এই খোঁড়াখুড়ি মনে হয় জীবনে শেষ হবে না। ঢাকার বিভিন্ন এলাকা, পুরান ঢাকা তো এমনিতে একটা ঘিঞ্জি এলাকা, তারপরেও দুই দিন পর পর যখন রাস্তা খোঁড়া হয় তখন মনে করেন রাস্তা দিয়ে চলতে কি পরিমাণে বেগ পোহাতে হয়, শুধু যারা চলে এরাই জানে। তো পুরান ঢাকার এই দৃশ্যগুলো অনেকেই কিন্তু মিস করে, বিশেষ করে যারা এই এলাকায় থাকে তারা তো দেখলোই, কিন্তু যারা ঢাকার ঢাকার বাইরে ঢাকার বাইরে থাকে তারা কিন্তু, মানে ঢাকার অন্য এলাকায় যারা থাকে তারা কিন্তু এই পুরান ঢাকা সম্পর্কে তাদের কিন্তু ধারণা থাকে না। কারণ এই পুরান ঢাকার সেই সরু গলিগুলো, মূলত এগুলো হচ্ছে রাস্তা, মানে মেন রোড এগুলোই, এগুলো দিয়ে হচ্ছে বড় বড় গাড়ি যায়, প্রাইভেট কার যায়।